শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের তৃতীয় ধাপের তফসিল ঘোষণা করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এই তৃতীয় ধাপে মোট একশো বারোটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে। এই একশো বারোটি উপজেলার নাম আমি এখন আপনাদের জানিয়ে দেব। তার আগে তফসিলের সার সংক্ষেপটি আমি জানিয়ে দিচ্ছি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন তৃতীয় ধাপের তফসিল। অনলাইনে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ দোসরা মে দুই হাজার চব্বিশ। মনোনয়নপত্র বাছাই হবে পাঁচ মে দুই হাজার চব্বিশ। মনোনয়নপত্র বাছাইয়ের আপত্তি বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে ছয় থেকে আটই মে দুই হাজার চব্বিশ। আপিল নিষ্পত্তির জন্য তারিখ নির্ধারণ করা আছে নয় থেকে এগারোই মে দুই হাজার চব্বিশ। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বারোই মে দুই হাজার চব্বিশ। প্রতীক বরাদ্দ হবে তেরোই মে দুই হাজার চব্বিশ এবং ভোট গ্রহণ করা হবে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এবার আমি উনত্রিশ মে তারিখে যেসব উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই উপজেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। রংপুর বিভাগের তেরোটি উপজেলায় উনত্রিশে মে দুই হাজার চব্বিশ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা, নীলফামারী সদর উপজেলা, দিনাজপুরের দিনাজপুর সদর, খানসামা এবং চিরিরবন্দর, লালমনিরহাট সদর, রংপুরের রংপুর সদর ও গঙ্গাচড়া, কুড়িগ্রামের ফুলবাড়ি, ভুরুঙ্গামারী এবং নাগেশ্বরী, গাইবান্ধা জেলার সাদুল্লাপুর ও সুন্দরগঞ্জ। রাজশাহী বিভাগের চোদ্দটি উপজেলায় উনত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর ও চৌহালি, নাটোরের গুরুদাসপুর ও বড়াইগ্রাম, রাজশাহীর পবা ও মোহনপুর, বগুড়ার শাহজাহানপুর, বগুড়া সদর এবং শিবগঞ্জ, নওগাঁর আত্রাই, রায়নগর, পাবনার পাবনা সদর, আটঘরিয়া ও ঈশ্বরদী। খুলনা বিভাগের এগারোটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে যশোরের যশোর সদর উপজেলা, অভয়নগর এবং বাঘারপাড়া, বাগেরহাটের শরণখোলা, মোরেলগঞ্জ, মংলা, খুলনার কয়রা, পাইকগাছা এবং ডুমুরিয়া, সাতক্ষীরার সাতক্ষীরা সদর ও কলারিয়া কলারোয়া। বরিশাল বিভাগের তেরোটি উপজেলায় উনত্রিশ মে দু হাজার চব্বিশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে বরিশাল জেলার গৌরনদী ও আগৈলঝাড়া, পটুয়াখালীর পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া ও ভান্ডারিয়া, ভোলার তজুমুদ্দিন ও লালমোহন, ঝালকাঠির রাজাপুর ও কাঠালিয়া, বরগুনার বামনা এবং পাথরঘাটা। ঢাকা বিভাগের সতেরোটি উপজেলা ওই দিন নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর ও সাটুরিয়া উপজেলা, ফরিদপুরের ভাঙ্গা ও সদরপুর, শরীয়তপুরের ডামুড্যা ও গোসাইরহাট, নরসিংদীর শিবপুর ও রায়পুরা, মুন্সিগঞ্জের সিরাজদিখান ও শ্রীনগর, কিশোরগঞ্জের ইটনা, তারাইল, করিমগঞ্জ ও মিঠামইন, টাঙ্গাইলের টাঙ্গাইল সদর, দেলদুয়ার ও নাগরপুর। ময়মনসিংহ বিভাগের আটটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ। সেগুলো হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া, ঈশ্বরগঞ্জ ও ত্রিশাল, জামালপুরের মেলান্দহ ও মাদারগঞ্জ, নেত্রকোনার মোহনগঞ্জ, মদন ও খালিয়াজুড়ি। সিলেট বিভাগের নয়টি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে ওই দিনে। সেগুলো হচ্ছে সুনামগঞ্জ জেলার ছাতক এবং দোয়ারাবাজার, সিলেট জেলার বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও বিয়ানীবাজার, মৌলভীবাজারের কমলগঞ্জ, শ্রীমঙ্গল, হবিগঞ্জের হবিগঞ্জ সদর ও লাখাই। নির্বাচন কমিশন কুমিল্লা বিভাগকে আলাদা করেও করেও একটি নির্বাচনের কথা ঘোষণা করেছেন। সেটা হচ্ছে কুমিল্লা বিভাগে পনেরোটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ, বাঞ্ছারামপুর, কুমিল্লা জেলার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর ও দেবিদ্বার, চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জ, ফেনী জেলার সদর, সোনাগাজী ও দাগনভূঞা, নোয়াখালী জেলার নোয়াখালী সদর, বেগমগঞ্জ এবং কোম্পানিগঞ্জ, লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর সদর উপজেলা। চট্টগ্রাম বিভাগের এগারোটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেগুলো হচ্ছে চট্টগ্রাম জেলার আনোয়ারা, বোয়ালখালী, পটিয়া ও চন্দনাইশ, কক্সবাজার জেলার উখিয়া, রামু এবং টেকনাফ, খাগড়াছড়ি পার্বত্য জেলার মহালছড়ি উপজেলা, রাঙামাটি পার্বত্য জেলার নানিয়ারচর, লংগদু ও বাঘাইছড়ি উপজেলায়। এই সব উপজেলায় উনত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।